হ্যালো বন্ধুরা, তো দেখো নতুন আর একটা recipe নিয়ে চলে আসলাম আবার Molirpakghor-এ। তো আমার সমস্ত বন্ধুদের welcome. তো আজকে আমি তোমাদের করে দেখাবো শঙ্কর মাছের দারুণ একটা recipe, যেটা কিন্তু একদম মাংসকে টেক্কা দেওয়ার মতো। তো আমি তো বলবো অনেকে মাংস ফেলে রেখে কিন্তু এই মাছটা দিয়েই খেয়ে উঠবে, মানে এতটাই টেস্টি হয়। তো দেখো দেখতে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই comment করে জানাবে। আর এটা এত নরম তুলতুলে হয় না, মানে তোমাদের কি বলবো। তো দেখো দেখতে ঠিক যতটা সুন্দর হয় খেতে তার থেকেও বেশি ভালো হয়। তো অবশ্যই কিন্তু তোমরা আমি যেইভাবে করছি এইভাবে একবার করে দেখো আর আমাকে জানাবে অবশ্যই তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো চলো আজকের রেসিপিটা আমি শুরু করি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি দেখো শঙ্কর মাছ। তো এখানে মোটামুটি এই তিনশো সাড়ে তিনশোর মতো আমি শঙ্কর মাছ নিয়েছি। তো মাছটাকে আগের থেকেই আমি ধুয়ে নিয়েছিলাম। তো দেখো এরকম সলিড পিসগুলো হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো এর পাশাপাশি আর কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। তো এর পাশাপাশি অবশ্যই আমার লাগছে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচোনো, তার সাথে লাগছে আদা পেস্ট, রসুন পেস্ট, অল্প করে পেঁয়াজ পেস্ট, আর তার সাথে টমেটো লাগছে, আর লাগছে এখানে জিরে বাটা, যেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, তাতে কিন্তু রান্নায় স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। তো দেখো মাছগুলোকে নিয়ে নিলাম। তো এবার এর মধ্যে এক এক করে আমি যে বড় সাইজের একটা টমেটো আমি দেখো এইভাবে করে পিস করে নিয়েছিলাম, সেই টমেটোটা অল্প করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পেঁয়াজের পেস্ট, তার সাথে অল্প করে আদার পেস্ট, তার সাথে রয়েছে রসুনের পেস্ট। তো এগুলো মোটামুটি এক টেবিল চামচ করে দিচ্ছি, আর অল্প করে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা আমি পরে ব্যবহার করব। আর এর সাথে দিয়ে দিচ্ছি শিলনোড়ায় বাটা, সেটা হচ্ছে জিরের পেস্ট। তো এখানে মোটামুটি একটা বড় টেবিল চামচের এক চামচের মতো রয়েছে তোমার জিরে বাটা, আর রয়েছে এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এটা আমি একদম মাংসের মতো আজকে রান্না করব, তাতে মাছটা একদম সফট হয়, মানে দারুণ টেস্ট হয়। তো তোমরা ভেজেও করতে পারো, কিন্তু আমি বলবো একবার কাঁচা এইভাবে করে দেখো, মানে অসম্ভব টেস্টি হয়। তো এর মধ্যে কাঁচা তেলও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তো এবার পুরোটাকেই সুন্দর করে আমি মেখে নেব। তো মাছটাকেও আমি ভালো করে ম্যারিনেট করে মোটামুটি তিরিশ মিনিটের মতো এটাকে রেখে দেব। তো দেখো কথায় কথায় আমার মাছটাও কিন্তু একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে মশলার সাথে। তো দেখতে ঠিক এরকম হয়েছে, মানে আমার কাঁচা দেখতেই না ভীষণ ভালো লাগছে, রান্নার পরে ভাবো তাহলে কতটা টেস্টি হবে। তো মাখামাখি তো হয়ে গেছে, চলো এবার ঢেকে এটাকে তিরিশ মিনিটের মতো আমি একটু রেখে দিচ্ছি। তো দেখো তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। তো এবার আমি কি করব, এবার আমি চলে যাব গ্যাসের কাছে। তো প্রথমেই কড়াইটাকে গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তো প্রথমে আমি একটা বড় সাইজের আলু এইভাবে করে গোল গোল করে কেটে নিয়েছি। তো করে এর মধ্যে অল্প করে লবণ আর তার সাথে অল্প করে হলুদ দিয়ে আলুটাকে মোটামুটি ভেজে নেব।
তো দেখো আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখছি একটা প্লেটে। এবার ফোড়নে গোটা জিরে আর দিচ্ছি তেজপাতা। তো ফোড়নটাও আমি একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না সুন্দর একটা ভাজা স্মেল বেরোচ্ছে ততক্ষণ অবধি। তো এবার চলো ম্যারিনেট করা মাছটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো আমি একদম কাঁচা অবস্থায় পুরোটাকে মেখে পুরো মাংসের মতো আজকে রান্না করব। তো এইভাবে যারা করনি তারা অবশ্যই করে দেখবে। আশা করছি সকলের মানে অসম্ভব চমৎকার ফাটাফাটি যাই বলো না কেন সেটাই লাগবে। তো দেখো মাছটাকে বেশ ভালো করে একটু কড়াইয়ের মধ্যে আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচোনোটা রয়েছে সেটাকেও। তো পেঁয়াজটাকে খুব ভালো করেই আমি কুচিয়ে নিয়েছিলাম। তো চলো আবার মাছের সাথে পেঁয়াজটাকেও বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। তো আমার তো শঙ্কর মাছ খেতে দারুণ লাগে, তো তোমরাও কারা কারা শঙ্কর মাছ খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর আজকে ফুল recipe টা দেখে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। তো অল্প করে বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। তো দেখো পুরো মাছটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এটাকে ঢেকে ঢেকে আমি হতে দেব, মানে যতক্ষণ মশলার থেকে পুরো তেলটা না ছেড়ে আসছে, মাছটা ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ অবধি এটাকে কষবো। তো ঢাকনাটা তুলে চলো আরেকবার নাড়িয়ে নিচ্ছে। আর দেখো মাছের থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো এই জলেই কিন্তু মাছটাকে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না জলটা পুরো টেনে একদম তেলটা ছেড়ে যাচ্ছে। এখনই কিন্তু দারুণ একটা স্মেল বেরিয়েছে, তো তোমরা পাচ্ছ না, আমি তো পাচ্ছি, সেই জন্য আমি বলছি। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, সবাই কিন্তু মাংস রেখে কিন্তু এই মাছটা দিয়েই খেয়ে নেবে, মানে এত টেস্টি হয়। তো এই মুহূর্তে আমি যে ভাজা আলুগুলো রয়েছে সেটাকেও দিয়ে দিচ্ছি। তো আবারও পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব। আর সমস্ত বন্ধুদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই আমার ভিডিওগুলোকে দেখবে, like করবে, comment করবে, পারলে বন্ধুদের সাথে একটু share করবে। আর অবশ্যই youtube থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলো না। তো এইভাবে আমার সঙ্গে থেকো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি আর তোমাদের সুন্দর সুন্দর রান্না উপহার দিতে পারি। তো দেখো মাছটা কিন্তু আমার কষানো একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে তেলও ছেড়ে গেছে। তো এখনও কিন্তু তোমরা গরম ভাতের সাথে এটাকে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে। কিন্তু এটাকে আমি অল্প করে দিয়ে দিচ্ছি এবার জল। তো আমি একটু গ্রেভি রাখবো হালকা করে, মানে এটা কিন্তু একটু মাখা মাখাই হয়, ঝোল ঝোল হয় না। তো এখানে দেড় কাপের মতো দিয়ে দিয়েছি আমি জল। তো দিয়ে আবারও এটাকে একটু ফুটতে দেব, মানে যতক্ষণ না ঝোলটা একটু কম হয়ে এসে পুরোটা মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি রান্না করব। তো দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর কালারটা কিন্তু ফাটাফাটি এসছে।
তো সবাইকে আমি অনুরোধ করব তোমরা অবশ্যই এইভাবে একবার শঙ্কর মাছ অবশ্যই বাড়িতে বানিও। তো তোমাদেরও ছোট থেকে বড় সকল মেম্বাররাই কিন্তু মানে এটাকে মাংসকে ফেলে রেখে এটা দিয়েই কিন্তু ভাত খেয়ে নেবে, সেটা কিন্তু আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের recipe তো আমার মোটামুটি হয়েই গেছে। তো দেখো এইরকম যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি গরম মশলা। তোমরা এটাকে বেটেও দিতে পারো, তাতে কিন্তু আরও সুন্দর সেন্ট হয়। তো এইভাবে নেড়ে চেড়ে মোটামুটি আজকের recipe আমার একদম রেডি হয়ে গেছে। তো এটাকে ঢেকে গ্যাসটাকে অফ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দশ থেকে পনেরো মিনিট পরে চলো একটা প্লেটে নামিয়ে নেব। তো দেখতে কেমন হয়েছে? তো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তার থেকেও একটু বেশিই ভালো হয়েছিল। তো চলো এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো অসম্ভব টেস্টি এই শঙ্কর মাছটা, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে আর কেমন লাগলো আমাকে তো অবশ্যই জানাবে। তো এরকম সুন্দর সুন্দর recipe নিয়ে আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। আর চলো একটু দেখিয়ে দিই, দেখো মাছের সাথে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে জড়িয়ে রয়েছে আর রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছিল, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদেরও যদি কারুর ভালো লাগে সেটাও আমাকে জানাবে, আর যদি recipe টা ভালো না লাগে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো আজকের recipe আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখো এটা ভাতের সাথেও খাওয়া যায়, আর আমার কিন্তু মাছ দিয়ে লুচি পরোটা এটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা এটা দুপুরে ভাত দিয়ে খেয়েছিলাম আর রাতে কিন্তু লুচি দিয়ে খেয়েছিলাম, দুটোতেই কিন্তু খেতে ফাটাফাটি লাগছিল। তো দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এরকম video নিয়ে আবারও খুব তাড়াতাড়ি হাজির হবো, তার জন্য টাটা।